হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। এর আগের ব্লগেই আমি বলেছি আমরা Peggy's cove ঘুরতে যাচ্ছি। তা বলতে গেলে প্রায় পৌঁছেই গেছি। এরপরে গাড়িটা পার্ক করে আমরা Peggy's cove গ্রামটা একটু হেঁটে হেঁটে দেখব। চলুন যেয়ে আগে গাড়িটা পার্ক করি। যেখানে গাড়িটা পার্ক করেছি তার অপোজিটেই আছে উইলিয়ামস ডিগার্থের আর্ট গ্যালারি, তো সেখানেই যাচ্ছি, চলুন। দেখতে পাচ্ছেন ওর হাতের কাজগুলো এখানে সাইনবোর্ডে করা আছে। যদিও উনি আজ বেঁচে নেই, তবু ওনার যে হাতের কাজ সেই জিনিসগুলো এখানে রয়েছে। উনি এই Peggy's কোভে অনেক বছর টাইম কাটিয়েছেন। ওনার স্মৃতিচারণার জন্যেই এই আর্ট গ্যালারিটা তৈরি করা। এই যে পাথরের ওপর কাজটা দেখতে পাচ্ছেন, উনিই করে গেছেন। আজও দেখতে পাচ্ছেন উনি নেই, তবু ওনার কাজ অক্ষয় হয়ে আছে পাথরের বুকে। খুব সুন্দর। কিন্তু বাট আমাদের দুর্ভাগ্য, এই আর্ট গ্যালারিটা এখন বন্ধ আছে। যদিও আমরা দেখে এলাম গুগল ম্যাপে যে আর্ট গ্যালারিটা খোলা, কিন্তু বাট এখানে এসে দেখলাম না, বন্ধ। উনি কীভাবে এই আর্ট পেন্টিং করতেন তারই কিছু সাইনবোর্ড এখানে দেওয়া আছে। কি আর হবে, এগুলোই দেখে এখন সামনের দিকে এগিয়ে যাই। এই Peggy's কোভের হিস্ট্রি আপনাদের সঙ্গে চলুন যেতে যেতে শেয়ার করি। তার আগে আপনাদেরকে আশপাশটা একটু দেখাই। এখানে বলতে গেলে গুনে গুনে কতগুলো আজ বাড়ি আছে। এখানে আজ বলতে গেলে বেশি মানুষজন বা থাকেই না। কিছু হয়তো দোকানপাট, হয়তো উপহারের যেসব জিনিসপত্রগুলো সেই সব জিনিসপত্রের দোকান, আর কিছু খাবারের দোকান। হাতে গোনা হয়তো কজন মানুষ এখানে বাস করে। এত সুন্দর ভিউ, কেনই বা এটা ট্যুরিস্ট প্লেস হবে না বলুন? যদিও এখানে সারা বছর মানুষজনেরা আসে, তবে আমার পার্সোনাল চয়েস যেদিন হয়তো একটু সানি হবে, এইরকম ওয়েদার হবে, সেই দিনে এলেই ভালো করে এনজয় করা যায়। সেদিন হয়তো একটু মেঘলা হলো, বৃষ্টি হলো, হয়তো এখানে তো স্নো হয়, তো স্নো ডেতে এখানে কীরকম ভিউ হবে আমার কোনো জানা নেই। তবে আজকে সানি, আজকের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এর আশেপাশে যেসব ঘরগুলো দেখতে পাচ্ছেন সেই সব ঘরগুলোতে আজও যারা ফিশারি ছিলেন সেই সব মানুষজনেদের জিনিসপত্রগুলো আছে। কি সুন্দর ভিউটা, তাই না? তাই হয়তো এখানে উইলিয়ামস ডিগার্থ ছাড়াও আরও অনেক শিল্পী এখানে এসে নিজেদের পেন্টিংয়ের কাজ করে গেছেন। এত সুন্দর ভিউ, কেনই বা করবেন না বলুন? আমাদেরই চোখ থমকে যাচ্ছে। আজকে মনে হয় ওয়েদারটা সুন্দর বলেও না, আজকে অনেক যারা ফটোগ্রাফার তারাও এসছেন। অনেক ফটোগ্রাফার দেখছি ফটো তুলছে। ফটোগ্রাফিটা যাদের প্রফেশন তারা তো এইসব জায়গার দিকেই ছুটে ছুটে যাবে, তাই না?
Peggy's cove হলো একটি ছোট্ট গ্রামীণ সম্প্রদায় যা হ্যালিফ্যাক্স আঞ্চলিক পৌরসভা সেন্ট মার্গারেটস উপসাগরের পূর্ব তীরে অবস্থিত, যেখানে Peggy's cove লাইট হাউস স্থাপিত আছে, যেটি হয়েছে 1868-এ। চলুন লাইট হাউসের কাছে যেতে যেতে আপনাদের সঙ্গে হিস্ট্রিটা শেয়ার করি। 1766 সালে কোভটির নাম ছিল ইস্টার্ন পয়েন্ট হারবার বা পেগস হারবার। সম্ভবত সেটা সেন্ট মার্গারেটস বের নাম অনুসারেই গ্রামটির নাম করা হয়েছে, যার নাম ছিল পেগি মার্গারেট। একটি গল্প থেকে জানা যায় যে গ্রামটির নাম হতে পারে একজন প্রাথমিক বসতি স্থাপনকারী স্ত্রীর নামে। জনপ্রিয় কিংবদন্তি দাবি করেন যে এই নামটি খামার কাছে হালিবুট রকে একটি জাহাজডুবি একমাত্র বেঁচে থাকা মানুষের কাছ থেকে এসেছে। এখানকার বাসিন্দা শিল্পী উইলিয়ামস ডিগার্থ বলেছিলেন যে তিনি একজন মহিলা ছিলেন, যখন অন্যান্যরা দাবি করেন যে তিনি একজন ছোট্ট মেয়ে ছিলেন, তার নাম মনে রাখতে খুব অসুবিধা হবে। যে পরিবার তাকে দত্তক নিয়েছিলেন তারা তাকে পেগি বলে ডাকতেন। এই জাহাজডুবি থেকে বেঁচে যাওয়ার পর 1800 সালে এই কোভেরই একজন বাসিন্দাকে তিনি বিয়ে করেন এবং পেগি অব the Cove নামে পরিচিত হন। উপসাগরের আশেপাশে দর্শনার্থীদের আকর্ষণ করেন যেন তারা শেষ পর্যন্ত তার ডাকনাম অনুসারে এই গ্রামটির নাম Peggy's cove রাখেন। তারপর 1811-এ এই গ্রামটির নাম Peggy's cove নামে পরিচিত হয়। তারপর নোভাস্কোশিয়া প্রদেশ জার্মান বংশোদ্ভূত 6টি পরিবারকে 800 একরেরও বেশি জমি অনুদান করেছিল। তখন বসতি স্থাপনকারীরা তাদের অর্থনীতি মাছ ধরার উপরই নির্ভর করত, কিন্তু যেখানে মাটি উর্বর ছিল সেখানে তারা চাষবাসও করত এবং তাদের আশেপাশের জমি গবাদি পশু চড়ানোর জন্য ব্যবহার করত। তবে 1900 দশকের গোড়ার দিকে জনসংখ্যা প্রায় 300-র কাছাকাছি পৌঁছে গেছিল। এই যে পাশে অ্যাকোয়া কালারের শপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গিফট শপ। এখানে Peggy's কোভের নানা ধরনের সব ম্যাগনেট, স্টারফিশ, গলদা চিংড়ি, তারপরে নানা ধরনের শঙ্খ সব শোপিস হিসাবে বিক্রি হচ্ছে। এরপর থেকে শুরু হয়ে গেল ডেক। এই ডেক বরাবর চলে গেলেই ওইখানে আছে লাইট হাউস। এই যে সামনে দেখুন লাইট হাউস, দূর থেকে দেখাচ্ছি, কাছে যাব, চলুন আস্তে আস্তে কাছে যাই। আর যে লেফট সাইডে যে শপটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা খাবারের দোকান। ওখানে এখানে অনেকক্ষণ মানুষরা টাইম কাটায়, তো সব খিদে পেয়ে যায়। এখানে নানা রকম লাঞ্চ, স্ন্যাক্স, নানা রকম জিনিসপত্র খাবার পাওয়া যাচ্ছে, তবে সবই সি ফুড। এই ডেকে আবার বসার জন্যে ব্যবস্থাও করে দিয়েছে। এই ডেকটা কিভাবে তৈরি হলো না হলো এর হিস্ট্রিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সামনে যাই।
আর যে কথাটা বলছিলাম আপনাদের সঙ্গে, 1900-র দশকে যেহেতু গোড়ার দিকে 300-রও বেশি জনসংখ্যা বেড়ে গেছিলো, তার জন্য ওখানে স্কুল, গির্জা, সাধারণ দোকানপাট, গলদা চিংড়ি, ক্যানারি, আর ওখানে যেসব নৌকাগুলো ছিল সবই ওরা মাছ ধরার জন্য ইউজ করতো। সমস্ত ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা ওখানে হয়ে গেছিলো। অনেক শিল্পী এবং ফটোগ্রাফারদের পেগিস কোভে আস্তে আস্তে ভিড় বাড়ছিল এবং রাস্তাঘাটও উন্নত হয়ে গেছিলো। যেহেতু রাস্তাঘাট উন্নত হয়ে গেছিলো, তার জন্য পেগিস কোভে ট্যুরিস্টের সংখ্যা
ছিল।
তবে মাছ ধরার গ্রাম এবং একটি প্রিয় পর্যটন গন্তব্য হিসাবে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় লাইট হাউসের দিকে চলেই এসেছি।
রয়ে গেছে।
কাছ থেকে ভিউটা কেমন লাগছে আমাকে অবশ্যই
কমেন্ট করে জানাবেন।
2003 সালে হ্যারিকেন জুয়ানের সাথে ব্যাপক বন্যার কারণে পেগিস কোভের রাস্তা ও বেশ কয়েকটি বাড়ি খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর আবার 2009 সালে হারিকেন বিলের দ্বারা আরও ব্যাপকভাবে ক্ষতি হয়েছিল। হ্যারিকেন বিলের দ্বারা প্রচুর পরিমাণে গিফট শপ, বাড়ি ক্ষতি হওয়ার জন্যে এখান থেকে প্রচুর মানুষজন এখান উঠে চলে যায়। আপনারা প্রায় সবাই জানেন যে কানাডাতে কী পরিমাণ ঝড় বৃষ্টি হয়, আর তাও আবার এটা উপসাগরের পাশে, এটা তো আরও বেশি করে ঝড় বৃষ্টির দ্বারা প্রভাবিত হবে। তো তার জন্যে আস্তে আস্তে মানুষজন এখান থেকে বলতে গেলে চলেই যায়। কিছু কতগুলো মানুষ এখানে যাদের খুব ভালোবাসা আছে এই জায়গাটার প্রতি, তারাই শুধুমাত্র দূরে বাড়ি করে এখানেই আছে। তাই এখন পেগিস কোভের জনসংখ্যা অনেক কমে গেছে। জানুয়ারি 2021-এ federal and provincial government $3.1 million অ্যাক্সেসযোগ্য দেখার প্ল্যাটফর্ম করার জন্যে পেগিস কোভে অনুদান করেন, যা 2021-এ জুনে খোলা হবে বলেছিল। বাট তা বৃহৎ প্ল্যাটফর্ম এলাকার আনুষ্ঠানিকভাবে 2021-এ অক্টোবরে খোলা হয়েছিল। তখন তার জন্যে শুধুমাত্র দর্শনার্থীদের বলা হতো যে আপনারা শুধু ডেক এরিয়া থেকেই এর সৌন্দর্য উপভোগ করবেন। বাট পরে সেটা দর্শনার্থীদের পাথরের ওপরেও হাঁটার অনুমতি দেওয়া হয়। তবে 1300 বর্গমিটার ডেক এরিয়াটিই হয় সবথেকে নিরাপদ। চারিদিকটা ঘোরার পর এখানে সবথেকে যে উঁচু রক এরিয়াটা আছে সেখানে উঠে তো চারিদিকের ভিউটা নিচ্ছিলাম। এটা দেখুন, খুব সুন্দর লাগবে। এখান থেকে পুরো পেগিস কোভটা দেখা যাচ্ছে। শুধু পেগিস কোভ বললে ভুল হবে, আরও বেশি হয়তো দেখা যাচ্ছে।
আপনারাও দেখুন, তার সঙ্গে আমরাও দেখি। এই যে সামনে পার্কিং লটটা দেখতে পাচ্ছেন, এর পাশেই আছে একটা সি ফুডের শপ, তার জন্যই এখানে এত গাড়ি পার্ক করা আছে। আর দেখুন গুনে গুনে হয়তো কতগুলো বাড়ি, আর এই দিকে শুধু পাহাড় আর অপোজিট দিকে জল। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।